এইভাবে কোনোভাবে এটা স্বাধীন দেশের চরিত্র হতে পারে না, এটা স্বাধীন কোনো পুলিশ বাহিনীর চরিত্র হতে পারে না। পুলিশকে আমরা বলছি আপনাদেরকে ক্যাম্পাস ছেড়ে দিতে হবে। ক্যাম্পাস শিক্ষার্থীদের শিক্ষার্থীদের ক্যাম্পাসে শিক্ষার্থীরা থাকবে, পুলিশ ক্যাম্পাসে থাকতে পারবে না। যদি কোনো ভিসি প্রক্টর যদি কোনো ভিসি প্রক্টর ক্যাম্পাসে যদি আমি যাব না, আমি এখানে শুয়ে আমি শুয়ে পড়বো, আমি শুয়ে পড়বো। আমাকে ক্যাম্পাসে আমাকে ক্যাম্পাস থেকে কেউ বের করতে পারবে না। আমি শুয়ে পড়বো, আমাকে ক্যাম্পাস থেকে কেউ বের করতে পারবে না। আমি শুয়ে পড়বো, আমার বুকের উপর দিয়ে যেতে হবে, যদি যেতে হয় পুলিশকে আমার বুকের উপর দিয়ে যেতে হবে। আমি শুয়ে পড়বো, আমাদের ক্যাম্পাস শুয়ে পড়বো, আমাদেরকে এখান থেকে বের করা যাবে না, থেকে বের করা যাবে না।
তিনি কিন্তু
আমাদেরকে নিতে হলে আমাদের বুকের উপর দিয়ে গাড়ি চালিয়ে নিতে হবে। আমরা ধাক্কায় বের করে দেওয়া সম্ভব না। আমরা এই কারণে এখানে শুয়ে পড়েছি। আমি আমি এই কারণে এখানে শুয়ে পড়েছি। আমাকে একটা মানুষ একশোটা পুলিশ ধাক্কায় তাকে বের করতেছে, আমি কি করব এখানে? আমরা ক্যাম্পাসে শত শত হাজার হাজার শিক্ষার্থী ক্যাম্পাসেই আছি। না, না।